চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো তোমরা দেখতে থাকো। এখন বাজে 2:20, 2:25 থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে সকাল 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 ঘুম থেকে উঠে পড়লাম, ছিলাম উঠে আজকে মোট কথা ঠান্ডা ভাবটা আজকে প্রচুর ছিল। এখন দুপুর, গুড আফটারনুন বলবো এখন, কারণ দুপুর হয়ে গেছে। সকালবেলা ব্লগ স্টার্ট করিনি, এখন থেকে ব্লগটা স্টার্ট করি। এখন ব্লগ করার জন্য সময় খুব কম, হাতে সময় পাচ্ছি না। তো চান টান করে রেডি হয়ে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে ফেলেছি, তো সবই রেডি। আর এখন সোনা গেছে পুজো বাড়ি, তো ওখানে পুজো বাড়িতে পুজো দেখছে। তো আমি যেহেতু দোকান, সেই জন্য পুজো বাড়ি যেতে পারিনি। তো যাই হোক, তো ওরা কাল পরশুর মধ্যে চলে আসবে। তো মনসোনা যেহেতু নাচের স্কুল আছে, ও প্রত্যেক শনিবার রবিবার নাচের স্কুল থাকে, মানে একটা ড্যান্সের ম্যাডাম, একটা নর্মাল যে ম্যাডাম থাকে, মানে কত্থক ড্যান্স যেটা ভারতনাট্যম বলে, সেই নাচটা। তো খাওয়া দাওয়া সবই কমপ্লিট করে ফেলেছি। মাসি এসেছিলো ওপরে, জিনিসটা মুছে দিয়ে গেল। বাসনগুলো ছিল, বাসনগুলো যেইগুলো উবুর করার জন্য সব উবুর করে দেওয়া হচ্ছে। জলগুলো ঝরে যাবে উবুর করলে, নাহলে জলগুলো বসে গেলে কি হয়, জলগুলো বসে গেলে থালার মধ্যে একটা দাগ দাগ পড়ে এসে যায়। তো চলো, কালকে রাতে খাওয়া খেয়েছিলাম লুচি করা ছিল আমার জন্য, তরকারিও ছিল, আর সঙ্গে একটু মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম সেটা। আজকে দুপুরে ভাত খাওয়া হয়ে গেছে, ভাত ডাল ছিল, মাছও ছিল, আজকে মাছ খেয়েছি। তো কালকে যে পুজোটা গেছে সেটা হচ্ছে রোতান্তিক কালী পুজো, কালকে রাতেই হয়েছে। আজকে সারাদিনে অমাবস্যা, ম্যাক্সিমাম যারা রোতান্তিক কালী পুজো করে তাদের ক্ষেত্রে তারপরের দিন খাওয়া দাওয়া করে। আমরা যেখানে যেতাম, সে জায়গায় রোতান্তিক কালী পুজো হয়। আর এগুলো হচ্ছে তোমার ওই গুসকরা, ভেদিয়া, বোলপুর এই সাইডে খুব বেশি হয় রোতান্তিক কালী পুজো। তো চলো দেখতে থাকো। হ্যালো গাইড, এখন বাজছে রাত্রি 11টা। তো আমি বাড়ি চলে এসেছিলাম 10টার সময়। এসে রুটি খাওয়া দাওয়া করে নিলাম, করে নিয়ে এসে বসলাম। তো বসে একটু ভাবি কথা বলে নেবো, তারপর শুয়ে পড়বো। তো আজকে সকাল থেকেই তো দৌড়ঝাঁপ শুরু, মানে সকালবেলা উঠে গেলাম দোকান, কাজ করলাম, কিছুটা দোকান করলাম, করে আবার দুপুরবেলা খেতে টেতে এলাম, খাওয়া দাওয়া করলাম, চান টান করলাম, একটুখানি রেস্ট নিলাম। 3টে 3:30 নাগাদ গিয়ে আবার দোকান পৌঁছালাম। পৌঁছে আবার রাত্রেবেলা আবার বাড়ি চলে এলাম। ঠান্ডাটা প্রচুর পড়েছে, শীত প্রচুর করছে। আমার এখনও বাড়িতে এসেছি, এখনও পর্যন্ত এই সোয়েটারটা খুলিনি, মানে খুলতে ইচ্ছা যাচ্ছে না যেহেতু। ও এই হচ্ছে ব্যাপার। আর এই রবিবার, মানে আসছে রবিবার, আজকে তোমার হয়ে গেল শুক্রবার, কালকে তো শনিবার, মানে একদিন পর এই ভিডিওটা শনিবারে পোস্ট হবে, রবিবার দিনের কথা বলছি। রবিবারে পিকনিক আছে, এই পিকনিকটা যাই হোক যাব সবাই মিলে, বাড়ির লোক নয়, আমি একা যাব। তো ওই পিকনিকটা একটা নতুন স্পট, নতুন জায়গা যাব। তো কোথায় যাব সেটা তোমাদের দেখাবো। ওখানে গিয়ে কী করছি না করছি, কোথায় খাচ্ছি, কী খাওয়াচ্ছে কি না হচ্ছে, সব কি আনন্দ করছে না করছে সব দেখাবো। তো ওর জন্য ওয়েট করো, দেখতে পাবে। ওটা ওই পিকনিকটাতে করে আসবো ধরো রবিবার, আমি সোমবারে ওই ভিডিওটা পোস্ট করব। তো চলো ভিডিওটা এগুলো থাকবে, তো চলো দেখতে থাকো।